আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Hurreর নতুন এক ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আরব বিশ্ব যখন অন্যায় অত্যাচারের অন্ধকারে নিমজ্জিত, নারীরা অবাঞ্ছিত ও নির্যাতিত এবং দুর্বলরা সবলদের হাতে জিম্মি, তখন আরব ভূমিতে আল্লাহ তাআলা এক মহামানব পাঠান, যার উত্তম আচরণ জনকল্যাণমুখী কার্যক্রমে মানুষ উপকৃত হয়েছিল। তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি চল্লিশ বছর বয়সে নবুয়তপ্রাপ্ত হওয়ার আগেই মানুষের মাঝে শান্তির দূত হিসেবে পরিচিতি লাভ করেন। তার বিশ্বস্ততা মুগ্ধ হয়ে মানুষ তাকে আল আমিন উপাধিতে ভূষিত করেছিলেন। তিনি যেসব কারণে মানুষের মাঝে বিশ্বস্ত হয়ে ওঠেন তার মধ্যে অন্যতম বিষয় ছিল তিনি পঁচিশ বছর বয়সে যুবকদের নিয়ে শান্তি সংঘ বলে পরিচিত হিলফুল ফুজুল নামে একটি সংগঠন গড়ে তুলেছিলেন। জুলুম, নিপীড়ন, নির্যাতন দমনের লক্ষ্যে এই সংগঠনের গোড়াপত্তন হলেও ধারণা করা হয় যে বিশেষ একটি যুদ্ধের ভয়াবহতার পরিপ্রেক্ষিতে এই সংগঠন গঠিত হয়েছিল। এই সংঘের চারজন বিশিষ্ট সদস্য ফজল, ফাজেল, ফজাইল ও মুফাজ্জেলের নাম অনুসারে এর নামকরণ করা হয়েছিল হিলফুল ফুজুল। এই সংঘের কর্মসূচি ছিল চারটি, যেমন এক, আমরা দেশের অশান্তি দূর করার জন্য যথাসাধ্য চেষ্টা করব। দুই, বিদেশি লোকদের ধন, প্রাণ, মান সম্মান রক্ষা করতে সদা সচেষ্ট থাকব। তিন, বিভিন্ন গোত্রের মধ্যে সহানুভূতি স্থাপন করব। চার, অত্যাচারী ও তার অত্যাচারের হাত থেকে অত্যাচারীকে রক্ষা করতে প্রাণপণ চেষ্টা করব। এভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত হিলফুল ফুজুল বিশ্বের ইতিহাসে সর্বপ্রথম কল্যাণী সেবা সংঘের মর্যাদা লাভ করে এবং এর মধ্য দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হওয়ার আগেই শান্তির অগ্রদূত হিসেবে পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করেন। জাহেলি যুগে আরব সমাজের অন্যায় অনাচারের প্রতিরোধ হিলফুল ফুজুল গঠিত হলেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে গঠিত এই শান্তি সংগঠনটি সর্বকালের যুবকদের জন্য এক আদর্শ শিক্ষা ও পথ নিদর্শক। বর্তমান যুগে জাহিলি যুগের মতো কলুষিত সমাজ পরিলক্ষিত না হলেও এখন সমাজে বহু মানুষ অত্যাচার, অনাচার ও বৈষম্যের শিকার হচ্ছে। এখনও সমাজে হত্যা, লুণ্ঠন, নারী নির্যাতন, সুদ, ঘুষ প্রভৃতি অসামাজিক কাজ কম বেশি প্রচলিত হয়েছে।